নমস্কার বন্ধুরা, আমি দেবাঞ্জনা। কেমন আছেন সবাই? চলে এসেছি আবারও নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। সামনে দেখতেই পাচ্ছেন চালের পাঁপড় রয়েছে। আজকে আমি দেখাবো চালের পাঁপড় কিভাবে স্টেপ বাই স্টেপ খুব সহজে ঘরেই তৈরি করে নেওয়া যায়। তাহলে আমাদের আর দোকান থেকে কিন্তু কিনে পাঁপড় খাওয়া লাগবে না। চলো দেখে নিই কী করে আমি করলাম। আমি এখানে কিছুটা আতপ চাল প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে এটা আমি একদম শিলের সাহায্যে মিহি করে বেটে নেব। বন্ধুরা, চালটা কিন্তু মিক্সিতেও বেটে নেওয়া যায়, শিলেই যে বাটতে হবে এমনটা কোনো মানে নেই, তবে আমি শিলের সাহায্যেই বেটেছি। চাল আমার বেটে নেওয়া কমপ্লিট। এবারে আমি এখানে একটুখানি জলও মিশিয়ে দিয়েছি পাতলা করার জন্য। এখানে আমি এবার একটু মিশিয়ে নেব কিছুটা পরিমাণ ময়দা। এই ব্যাটারটা যাতে কোনো লাম্পস না থাকে তার জন্য আমি স্ট্রেনারে করে এটা একদম ভালো করে স্ট্রেন করে নিয়েছি স্মুথ ব্যাটার তৈরি করার জন্য। ব্যাটারটা আমার একটু ঘন লাগছিল বলে আমি পরিমাণ মতন জল আবারও দিয়েছিলাম। দিয়ে নিলাম কিছু স্পাইসেস, যেমন চিলি ফ্লেক্স, একটু জিরে আর একটু আজওয়ান। আমি সমস্ত কিছু হাতে ক্রাশ করে দিয়েছি। এবারে এগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে আমি এটা রেস্টে দিয়ে নেবো মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট।
পরবর্তী স্টেপে একটা জায়গাতে আমি জল ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ফুটো ফুটো যে গামলাগুলো হয় বা থালাগুলো হয় সেগুলো চাপিয়ে দিয়ে এর উপরে আমি এই পাঁপড়গুলোকে স্টিমে বসাতে দেবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ঘিয়ের ঢাকনা। এই ঢাকনার মধ্যে হালকা অয়েল ব্রাশ করে নিলাম, নিয়ে এর উপরে সেই গুলে রাখা ব্যাটারটা একটু একটু করে দিয়ে আমি স্টিমে বসিয়ে দেবো। সেম পদ্ধতিতে বাকি পাঁপড়গুলোও কিন্তু আমি এরকমভাবে স্টিমে বসিয়ে দিচ্ছি। সবগুলো স্টিমে দিয়ে নিয়ে এবারে আমি একটা একটা করে তুলে নেবো যেগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। ট্রান্সপারেন্ট যেগুলো হচ্ছে বা স্বচ্ছ হয়ে যাচ্ছে সেগুলো আমরা বুঝে নেব যে এটা কমপ্লিট। এবারে একটুখানি কোণ থেকে চাপ দিলেই কিন্তু উঠে আসবে সুন্দরভাবে। এইভাবে একটা একটা করে আমি সব তুলে নিয়েছি। অথবা একটা কাঁটা চামচ দ্বারা একটু কোণ থেকে এইভাবে চাপ দিলে সুন্দরভাবে প্রত্যেকটা পাঁপড় উঠে আসবে, একটাও প্রবলেম হবে না। আমার সমস্ত পাঁপড়গুলো কিন্তু স্টিম করে নেওয়া একদম রেডি। এইবারে এগুলোকে রোদ্দুরে ভালো করে শুকিয়ে নেওয়ার পালা। আমি দুদিন মতন টানা রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। আর এরকমভাবে দেখো এই কড়মড় কড়মড় করছে, এত সুন্দর সাউন্ড হচ্ছে, বুঝতেই পারছো পুরো শক্ত হয়ে শুকিয়ে গেছে। এইবারে এগুলোকে একদম ফুটন্ত তেলে আমি ভেজে নেব, দেখাবো তোমাদের ঠিক কেমন হলো।
বন্ধুরা, দোকান থেকে তো পাঁপড় কিনে আমরা সকলেই খেয়েছি, কিন্তু এইভাবে নিজে হাতে তৈরি করে যখন পাঁপড়গুলো এত সুন্দর করে ফুলছে, তখন যে কী যে মনের ভেতরে আনন্দ হচ্ছে না, সেটা বলে বোঝানো যাবে না। তো তোমরাও বাড়িতে খুব সহজে এরকমভাবে পাঁপড় তৈরি করে নিতে পারো, তার জন্য কিন্তু খুব একটা খাটুনি নেই। আর শুধু রোদে দেওয়াটা একটুখানি ব্যাপার জাস্ট, আর কিছুই নেই। তো এইভাবে তোমরা একদিন অবশ্যই ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো, তোমাদের পাঁপড় কেমন হলো। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পাঁপড়গুলোকে ভেজে নিয়েছিলাম। আর সেদিনকে সন্ধ্যার স্ন্যাক্স এই পাঁপড় ভাজাই ছিল চায়ের সঙ্গে। বাড়ির সবাই তো খেয়ে বলছে আর দোকান থেকে পাঁপড় কিনে আনবে না, এবারে বাড়িতেই যেন বানিয়ে সবাই খায়। আর সত্যি বলতে বাইরে যে পাঁপড় আমরা খাই, সেই পাঁপড় কিন্তু খুব অস্বাস্থ্যকর পরিবেশে শুকানো হয় এবং অনেক মানে খুব খারাপ নোংরা পদ্ধতিতে এরা করে, কোনো হাইজিন মেনটেন করে না। তো আমরা যদি বাড়িতে একটু কষ্ট করে এটা করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যকর জিনিসই খাওয়া হতে পারে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। যদি আমাকে ফেসবুকে দেখে থাকো একটা লাইক করে দিও, ফলো করে দিও, আর যদি আমাকে ইউটিউবে দেখে থাকো একটা সাবস্ক্রিপশন করে আমার পাশে থেকো। আর চলো দেখা হবে অন্য ভিডিওতে। এখন আজকের মতন চলো টাটা, সবাই ভালো থেকো।